নমস্কার বন্ধুরা, আমি আজকে জাম দিয়ে একটা ড্রিঙ্কস বানাবো। এখন খুব গরম পড়েছে আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খেতে সকলেরই খুব মন চাইছে, তাই আমিও বানালাম আজকে জাম দিয়ে একটা ড্রিঙ্কস। বাজারে এখন খুব ভালো জাম চলে এসছে। আমি সেই জামগুলোকে নিয়ে এসে খুব ভালো করে জলে ডুবিয়ে রেখে ধুয়ে নিয়েছিলাম। এবার এই জামগুলোকে আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, বীজটা বার করে দিচ্ছি, দিয়ে ওর যে শাঁসটা আছে সেটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জামের উপকারিতা অনেক। সবার প্রথমেই আসে এটা আমাদের সুগারকে নিয়ন্ত্রণ করে, আবার হজম শক্তিও বাড়ায়। কিন্তু সব সময় তো এই জাম আমাদের পাওয়া যায় না, এই গরমেই খুব ভালো জাম আসে, তাই এভাবে একবার ড্রিঙ্কস বানিয়ে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। জামগুলো আমি সব কেটে নিয়েছি, এই শাঁসগুলো বের করে নিয়ে বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে ওই জামগুলোর সাথে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস, আর দেবো এখানে দু চামচ চিনি, আর দেবো এখানে হাফ চামচের মতন ব্ল্যাক সল্ট। ব্যাস, এটুকু উপকরণ দিলেই আমার এই জামের জুস রেডি হয়ে যাবে। যারা একটু বেশি ঠান্ডা খেতে পছন্দ করেন তারা এই সময় মিক্সিং জারের মধ্যে দু চারটে আইস কিউব দিয়ে দেবেন, দিয়ে একসঙ্গে সবগুলোকে মিশিয়ে নিয়ে জুসটা তৈরি করে নেব। জুসটা খুব গাঢ় থাকে, আমি এখানে হাফ কাপের মতন ঠান্ডা ফ্রিজের জল এর মধ্যে অ্যাড করে দেব। আমি এখানে জল মেশালাম, তবে আপনাদের যদি মনে হয় জল মেশাবেন না তাহলে মেশানোর দরকার নেই, এটা এমনি ডাইরেক্টই খেয়ে নিতে পারবেন। এর মধ্যে আর একটু বেশি পরিমাণে আইস কিউব দিয়ে দিলেই হবে। যেহেতু আমি এখানে জল মেশালাম সেই জন্য আমি এর মধ্যে আর একটু ব্ল্যাক সল্ট অ্যাড করে দেবো। করে দিলেই এটা আমার রেডি হয়ে যাবে। অপরদিকে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, যে গ্লাস দুটোতে আমি এই ড্রিঙ্কসটা সার্ভ করব। সেই গ্লাস দুটোকে প্রথমে আমি একটু লেবুর রস লাগিয়ে নিলাম, তারপরে একটা প্লেটের মধ্যে আমি চিনির গুঁড়ো আর ব্ল্যাক সল্টকে মিশিয়ে নিয়ে নিয়েছিলাম, সেটাই এই গ্লাসের ওপরে একটু লাগিয়ে দিলাম। এবার গ্লাস দুটো রেডি হয়ে গেলে এর মধ্যে আমি এই জামের জুসটাকে ঢেলে দেবো, দিলেই রেডি হয়ে যাবে আমার এই জামুন ড্রিঙ্কস। আর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বের করে ওপর থেকে দুটো আইস কিউব দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রাখলাম। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।